আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মান, ইজ্জত, সম্মান ও পদ ও মর্যাদা বৃদ্ধি করার জন্য যে আমলগুলো করা যায় বা যে তদবিরটা করতে হয় সে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা আমার পাশেই আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন। এই বইটি হচ্ছে লজ্জাতুন নিসা, ভারত আসাম। এই বইটি প্রথম সংকলন করা হয়েছে। এই বইটি খুবই কার্যকারী একটি বই। এই বইয়ের বই থেকে একটি তদবির আপনাদের আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি টেনে টেনে না দেখে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই আমলটা করবেন। ইনশাআল্লাহ আপনার পদ ও মর্যাদা ও মানুষ আপনাকে সম্মান করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে যাচ্ছি এই বইটির চারশত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। আপনারা আমাদের সাথে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে লেখা রয়েছে, মান সম্মান ও পদ ও মর্যাদা লাভের জন্য নিচের এই দুরূদ শরীফটি প্রতিদিন নিয়মিত তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলার রহমতে তার মান সম্মান বৃদ্ধি পাইবে। তো দুরূদ শরীফটা আমি আপনাদেরকে বাংলা দিয়ে ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আর আরবিতে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, আর আমি এখন আপনাদেরকে শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি আল্লাহ তাআলার আরও একটি নাম রয়েছে, যে নামটিও আমল করলে আপনার মান, ইজ্জত, মর্যাদা, সম্মান বৃদ্ধি পাবে। আল্লাহর নামটি আগে আমি আগে বলে দিচ্ছি, এরপরে দুরূদ শরীফটি বলে দেব। আল্লাহর নামটা হচ্ছে ইয়া আজিজু, ইয়া আজিজু। আপনার স্ক্রিনে লেখা দেখতে পাচ্ছেন আরবিতে ইয়া আজিজু। আমার সাথে কয়েকবার উচ্চারণ করেন, ইয়া আজিজু। এই নামটি মাগরিব ও ফজর নামাজের পরে একচল্লিশ বার পাঠ করে নিজের দু হাতের মধ্যে এরকমভাবে হাত করে হাতের মধ্যে ফু দিয়ে একচল্লিশ বার এই আল্লাহর নামটি পড়ে হাতের মধ্যে ফু দিয়ে মাথা থেকে একবারে মুখ থেকে মাথা থেকে একবারে পা পর্যন্ত এভাবে মাসেহ করে দিতে হবে। আর এভাবে মাসেহ করলে ইনশাআল্লাহ আপনার মান, মর্যাদা, পদ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আল্লাহর একটি নামের আমল। পরবর্তী যে আমলটি আপনাদের দিচ্ছি, এই আমলটিও আপনারা মনোযোগ সহকারে দেখুন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই দোয়াটি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মুহাম্মাদিন ফিল আউয়ালিন মুহাম্মাদিন ফিল আউয়ালিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আখিরিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল মুরসালিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল মালাইল আ'লা ইলা ইয়াউমিদ্দিন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমি আরেকবার বলে দিচ্ছি যে শব্দগুলো একটু কঠিন, সে শব্দগুলো আর যে হরফগুলো একটু কঠিন সেগুলো আমি একটু উচ্চারণ করে ভেঙে ভেঙে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আউয়ালিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল আখিরিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল মুরসালিন ওয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ফিল মালাইল আ'লা ইলা ইয়াউমিদ্দিন। এ দোয়াটিও আপনাদের প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পরে তিনবার করে পাঠ করতে হবে। আর ফজর ও মাগরিবের নামাজের পর তিনবার পাঠ করলে আশা করা যায় আপনি সারাটা দিন মানুষ আপনাকে মান ইজ্জত সম্মান দিবে, পদমর্যাদা আপনার বৃদ্ধি হবে। আপনারা কিন্তু এই যে আমার হাতের এখানে এই দুরূদ শরীফটি দেখতে পারছেন, আর আল্লাহর নামের আমলটিও এখানেই দেখতে পারছেন। আমি স্ক্রিনে একবারে পাশে নিয়ে যাচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন। আর ইনশাআল্লাহ আপনাদের যদি মনের মধ্যে কোনো চাওয়া থাকে বা কোনো ভিডিও চান আপনারা, সেটা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আমি আপনাদের ভিডিও অনুযায়ী, আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।